পুষ্পার্ঘ নিবেদন করবেন ঠাকুর মা এবং স্বামীজির শ্রীচরণে। এখন তারা ঠাকুরমা এবং স্বামীজিকে প্রণাম জানাবেন এবং পুষ্পার্ঘ নিবেদন করবেন। আপনারা সকলে একটু আসন গ্রহণ করুন। আমাদের অনুষ্ঠান আমরা শুরু করছি। মাতাজিরা এসে উপস্থিত হয়েছেন এবং তারা পুষ্পার্ঘ নিবেদন করছেন ঠাকুরমা এবং স্বামীজির শ্রীচরণে। তারপরে তারা এখানে আসবেন এবং তাদেরকে আমরা উত্তরীয় প্রদানের মাধ্যমে বরণ করে নেব। আজ আমাদের পরম সৌভাগ্য, দুই মাতাজিকে আমরা পেয়েছি, সারদা মঠের দুজন সন্ন্যাসিনীকে আমরা পেয়েছি আমাদের মধ্যে। আমরা তাদের আশীর্বাদই শুনব এবং তারপরে আমরা তাদেরকে বরণ করার পরে তার আশীর্বাণী আমরা শুনব।
দেশলাইটা জ্বালিয়ে দাও।
আপনারা যারা চটি পরে আছেন একটু চটিগুলো বাইরে খুলে আসবেন।
এই এইখানে যেখানে ইয়ে নেই, কাপড় নেই, সেখানে দিয়ে দাও। হুম, জানি তো, বলছি তো ওরা।
চটিগুলো একটু বাইরে খুলে আপনারা দাঁড়াবেন ওখানে।
না বলছি আমি তো দেখি না দেখে
শ্রী সারদা মঠ শিহরের অধ্যক্ষা প্রব্রাজিকা অখিলা প্রাণা মাতাজি এবং প্রব্রাজিকা ঋতুজা প্রাণা মাতাজি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকে বরণ করব এবং তারপরে তাদের আশীর্বাণী আমরা শুনব। আমাদের পরম সৌভাগ্য, আমরা এই দুজন সন্ন্যাসিনীকে আজকে আমাদের মধ্যে পেয়েছি।
একটু রাস্তা ছেড়ে দিন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন দুইজন সারদা মঠের সন্ন্যাসিনী, অধ্যক্ষা সারদা মঠ শিহর, প্রব্রাজিকা অখিলা প্রাণা মাতাজি এবং প্রব্রাজিকা ঋতুজা প্রাণা মাতাজি। তাদের আশীর্বাণী আমরা শুনব। সারদা মঠের সন্ন্যাসিনীরা সাধারণত খুব একটা বাইরে বার হন না। আমাদের পরম সৌভাগ্য আমরা তাকে তাদের দুজনকে এখানে পেয়েছি আমাদের মধ্যে।
তুই সই করছিস সুমন, দেখ না সবাইকে দিস. আমাকে দায়িত্ব দিলে কেউ সবাই তো পালিয়ে গেছে, ভাবতে আমরা করি।
আমরা আমাদের মধ্যে পেয়েছি মাননীয়া প্রিন্সিপাল রামানন্দ কলেজ স্বপ্না ঘোড়াই মহোদয়াকে। আমরা অত্যন্ত গর্বিত তিনি আজ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এই মাতাজিদের আশীর্বাণী শোনার জন্য। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন প্রিন্সিপাল রামানন্দ কলেজ মাননীয় স্বপ্না ঘোড়াই মহোদয়।